নমস্কার, আপনারা মোটামুটি জানেন ration card apply করার, কারেকশন করার এবং ট্রান্সফারের বিভিন্ন কাজ করার আগের যে ওয়েবসাইটটা ছিল সেটা এখন চেঞ্জ হয়ে গেছে। কিছুদিন আগেই একটি নতুন পোর্টাল লঞ্চ করছে, সেখান থেকে সমস্ত রেশন কার্ডের কাজকর্ম করা যাবে। সেই ওয়েবসাইটে যেতে হলে আপনাদের সিটিজেন্স হোম এই অপশানে আসতে হবে। এখান থেকে ration card সম্পর্কিত কর্নার, তারপর অফিস অনুমোদন প্রয়োজন পরিষেবা এই অপশানে ক্লিক করে অনলাইনে আবেদন করুন এই অপশানটায় আপনাদের ক্লিক করতে হবে। এবার এখানে একটা কথা বলে রাখি, আপনি আপনার ফ্যামিলিতে নতুন কোনো মেম্বারের যদি রেশন কার্ডের অ্যাপ্লাই করতে যান, এর আগে আমি যে ভিডিওটা পাবলিশ করেছি সেখানে আমি দেখিয়েছি যদি আধার কার্ড থাকে তাহলে আধার কার্ডের মাধ্যমে আপনারা কি করে সেই নতুন ব্যক্তির রেশন কার্ডের জন্য আবেদন করবেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যদি আপনার কাছে আধার কার্ড না থাকে, শুধুমাত্র বার্থ সার্টিফিকেট থাকে, বিশেষ করে শিশুদের কথা বলছি যাদের বয়স হয়তো এই 1 বছর হয়েছে বা 1 বছর বা 2 বছর হয়েছে, 5 বছরের নিচে আছে আর কি, তাদের ক্ষেত্রে কিন্তু বার্থ সার্টিফিকেটের মাধ্যমে আপনারা নতুন ration কার্ড অ্যাপ্লাই করতে পারবেন। আজকের ভিডিওতে সেই অ্যাপ্লাই প্রসেসটা দেখে নেবো। বার্থ সার্টিফিকেটের মাধ্যমে কি করে আপনারা অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার জন্য এই অপশানে এসে সর্বপ্রথম আপনাদের ফ্যামিলি মেম্বারের যে কোনো একজনের আধার কার্ড নাম্বারটা এখানে পুট করে এই অপশানটায় টিক মার্ক দিয়ে সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন। মনে রাখবেন যেন আধারের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক থাকে। এরপর আপনার ফোনে একটি 6 সংখ্যার ওটিপি চলে আসবে, ওটিপিটি এখানে পুট করে সাবমিট ওটিপি করবেন। এরপর আপনার আধার কার্ডের সঙ্গে লিঙ্ক যে রেশন কার্ডটি আছে সেটির নাম্বার এখানে শো হবে এবং তার সঙ্গে আপনার নামও শো হবে। এরপর এই অপশানটায় ইয়েস করে দিয়ে নেক্সট অপশানে ক্লিক করবেন। এরপর এখানে আপনারা মেন ড্যাশবোর্ড দেখতে পাবেন। শিশুদের বা বাচ্চাদের ration কার্ড অ্যাপ্লাই করার জন্য যাদের এখনো আধার কার্ড হয়নি, 5 বছরের নিচে, শুধুমাত্র জন্ম প্রমাণপত্র বা জন্ম সার্টিফিকেট আছে, তাদের জন্য এই 4 নম্বর ফর্ম এই অপশানটায় ক্লিক করতে হবে। এরপর আপনারা দেখতে পাবেন এখানে 4 নম্বর ফর্ম ফিল আপ করার কথা বলা হয়েছে এবং ফোন নাম্বার যেটা লিঙ্ক আছে সেটাও কিন্তু এখানে শো হবে। এরপর আপনাকে নেক্সট অপশানে ক্লিক করতে হবে। নেক্সট অপশানে ক্লিক করার পর আপনার বর্তমান পরিবারে কতজন সদস্য আছে, সবার নাম, phone number, date of birth এগুলো শো হবে। তারপর আবার নেক্সট করবেন। পেজটির একটু নিচের দিকে এলে প্রস্তাবিত কার্ড ধারকের বিবরণ দিন, মানে নতুন যে মেম্বার অ্যাড হবে তার ডিটেল এখানে ফিল করতে হবে। আমি আগে যে ভিডিওটি বানিয়েছিলাম সেখানে আধারের মাধ্যমে করেছিলাম। দেখুন এখানে নতুন যিনি মেম্বার অ্যাড হবেন, যদি বাচ্চাদের হয়ে থাকে, বাচ্চাদের ক্ষেত্রেই হবে এটা সাধারণত, এটাকে আধার চেঞ্জ করে বার্থ সার্টিফিকেট করতে হবে। বার্থ সার্টিফিকেট করলে এখানে বার্থ সার্টিফিকেট যে নাম্বারটি আছে পরপর এখানে দুবার পুট করে ভেরিফাই করবেন। এবার এখানে একটা কথা বলে দিই, বার্থ সার্টিফিকেটে সাধারণত দেখবেন বি স্ল্যাশ তারপর সালটা, মানে কত সালে বাচ্চাটির জন্ম হয়েছে সেই সালটা, আবার একটা স্ল্যাশ বা হেলাদারি দিয়ে একটা নাম্বার থাকে। এক্ষেত্রে আপনাকে কিন্তু স্ল্যাশ বা হেলাদারি সবগুলোই লিখতে হবে, কোনো কিছু কিন্তু বাদ দেওয়া চলবে না। আর যাদের বয়স 5 বছরের উপরে, যারা আধার কার্ডের মাধ্যমে নতুন রেশন কার্ডের জন্য আবেদন করতে চান, সেক্ষেত্রে তারা আধার সিলেক্ট করবেন, তারপর এখানে আধার নাম্বারটা পরপর দুবার বসিয়ে আধার ভেরিফিকেশন করবেন। অবশ্য এই রিলেটেড ভিডিও অলরেডি আমার চ্যানেলে আগে পোস্ট করা আছে, সম্ভব হলে সেটা একবার দেখে নেবেন। আমি আপাতত এখানে বার্থ সার্টিফিকেট নাম্বারটি পুট করে ভেরিফাই করছি। ভেরিফাই করার সঙ্গে সঙ্গে এখানে বার্থ সার্টিফিকেট ওয়াইজ শিশুটির কি নাম আছে সেটা এখানে শো হবে, সেই সঙ্গে তার ডেট অফ বার্থ এবং জেন্ডারটা শো হবে। পেজটির একটু নিচের দিকে এলে তার কাস্ট এখান থেকে নির্বাচন করতে হবে। অভিভাবকের নামটা বাই ডিফল্ট বার্থ সার্টিফিকেট থেকে চলে আসবে এবং অভিভাবকের ধরন যেটা আছে সেটাও এখান থেকে ফিল হয়ে যাবে। যদি এগুলো আগে থেকে ফিল না করা থাকে তাহলে আপনাকে ম্যানুয়ালি ফিল করতে হবে। আর নিচের দিকে যে 4টে ক্যাটাগরি আছে ওগুলো আপনার ক্ষেত্রে প্রযোজ্য হলে টিকমার্ক দেবেন, অন্যথায় কনফার্ম করবেন। কনফার্ম করার পর এখানে বার্থ সার্টিফিকেট ওয়াইজ ওই শিশুটির ডিটেল এখানে সবকিছু চলে আসবে। এখানে বার্থ সার্টিফিকেট অথরাইজ দেখাবে, যদি আরও অন্য কোনো মেম্বারকে অ্যাড করতে চান সেক্ষেত্রে অ্যাড অ্যানাদার মেম্বার এই অপশানটায় টিকমার্ক দেবেন। আর যদি একজনই হয়ে থাকে তাহলে এই অপশানটায় টিকমার্ক দেওয়ার দরকার নেই। তারপর এই দুটো অপশানে টিকমার্ক দিয়ে পেজটির একটু নিচের দিকে চলে এসে নেক্সট করবেন, তারপর আবার ইয়েস করবেন। একের অধিক মেম্বারকে অ্যাড করতে চাইলে অ্যাড মোর মেম্বার অপশানে ক্লিক করে আপনারা একের অধিক মেম্বারকে অ্যাড করতে পারেন। এরপর ফিল করতে হবে অ্যাড্রেস। এখানে আপনাদের ভিলেজের নাম, পোস্টের নাম ফিল করে দেবেন। আর নিচের দিকে পিনকোড, পোস্ট অফিস আর পুলিশ স্টেশনের নামটা ড্রপডাউন মেনু থেকে সিলেক্ট করে নিয়ে নেক্সট অপশানে ক্লিক করবেন। এখানে শো হবে আপনার ডিলারের নাম, এটা একবার দেখে নিয়ে আবার নেক্সট করবেন। এরপর এখানে একটি ডকুমেন্ট আপলোড করতে হবে। যদি আপনি বার্থ সার্টিফিকেটের মাধ্যমে অ্যাপ্লাই করে থাকেন তাহলে বার্থ সার্টিফিকেটটা আপলোড করে দেবেন জেপিইজি ফরম্যাটে 300 কেবির মধ্যে। আর যদি আধার কার্ডের মাধ্যমে করে থাকেন তাহলে আধার কার্ডটা আপলোড করবেন জেপিইজি ফরম্যাটে 300 কেবির মধ্যে। তারপর সাবমিট করবেন। ফর্ম এখানে সাকসেসফুলি সাবমিট হয়ে গেল। স্ট্যাটাস দেখার জন্য সিটিজেন্স হোম অপশানে চলে গিয়ে চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এই অপশানটায় ক্লিক করবেন, তাহলে ডিটেলে সব কিছু শো হবে। এখানে দেখুন অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটি শো হচ্ছে। আমি 4 নম্বর ফর্ম ফিল আপ করলাম, অনলাইনের মাধ্যমে করলাম। ভিউ অপশানে ক্লিক করলে আপনারা ডিটেলে আরও অনেক কিছু দেখতে পাবেন। এখানে টোটাল ফ্যামিলি মেম্বারদের নাম দেখতে পাবেন এবং আপনি ফর্ম কখন এন্ট্রি করলেন এবং নেক্সট স্টেজগুলো কী আছে, অ্যাপ্রুভ হয়েছে কিনা সেগুলোও কিন্তু আপনারা এখান থেকেই দেখতে পাবেন। পেজটির একদম নিচের দিকে চলে এলে এখানে দেখুন আমি বার্থ সার্টিফিকেটের মাধ্যমে অ্যাপ্লাই করেছি, সেই জন্য বার্থ সার্টিফিকেটের নাম্বারটি এখানে দেওয়া আছে। যদি আধারের মাধ্যমে অ্যাপ্লাই করতেন তাহলে আধারের নাম্বারটি এখানে দেওয়া থাকতো এবং এটা যে ভেরিফাইড হয়েছে সেটাও কিন্তু এখানে মেনশন করে দেওয়া আছে। এইভাবেই আপনারা খুব সহজ পদ্ধতিতে বার্থ সার্টিফিকেট বা আধার কার্ডের মাধ্যমে নতুন রেশন কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন নতুন রেশন কার্ডের পোর্টাল থেকে। এবার আপনাদের প্রশ্ন আসতে পারে এই ration card আমরা কবে হাতে পাবো বা কবে থেকে এই রেশন কার্ডে রেশন সামগ্রী দেওয়া শুরু হবে। যদি রাজ্যের কার্ড হয়ে থাকে RKSY 1 বা RKSY 2, সেক্ষেত্রে মোটামুটি এক মাসের মধ্যেই কিন্তু ration card অ্যাপ্রুভ হয়ে যায়, আপনি কিন্তু ততদিন থেকে রেশন সামগ্রীও পেতে শুরু করবেন। যদি এটা কেন্দ্রের কার্ড হয়ে থাকে মানে AAY, SPHH বা PHH, সেক্ষেত্রে কার্ড জেনারেট হতে একটু বেশি সময় লাগে। মোটামুটি কতদিন লাগতে পারে সেটা এই মুহূর্তে বলা যাবে না, 3 মাস, 4 মাস, 5 মাস এরকম লাগতে পারে। মানে যখন কোটা খালি হবে সেই মুহূর্তে কিন্তু আপনি রেশন সামগ্রী পাবেন বা কার্ড আপনার জেনারেট হবে, এটাই কিন্তু ব্যাপার। রাজ্যের কার্ড হলে খুব তাড়াতাড়ি হয়, কেন্দ্রের কার্ড হলে একটু ডিলে হয়। আশা করি আপনাদের টোটাল ব্যাপারটি বোঝাতে পারলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।